Good morning, good morning, good morning. কেমন আছো সবাই বলো? অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাইকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে। আসন্ন শারদীয়ার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদের। গতকাল শুভ মহালয় গেল, দেবীপক্ষের শুরু হয়ে গেছে। সকলেই আনন্দে উৎসাহের মধ্যে দিয়ে এবছর দুর্গাপুজোটা সবাই কাটাও। আমি সর্বোপরি আমার সকল বন্ধুদের আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমরা আছো বলে এবং তোমরা সাপোর্ট করছো বলে আমি তোমাদের কাছে, তোমাদের পাশে আমি থাকতে পারছি। যাই হোক, আজ আমি তোমাদের বাচ্চাদের একদম নিউ কালেকশন কিছু পাঞ্জাবি তোমাদের সামনে দেখাবো। তোমরা একটু আস্তে আস্তে ভিডিওটা দেখো, ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই জানো আমি যে শোরুমটায় কাজ করি, De readymade centre, garments mall, Gopalnagar বাজার, এক্সিস ব্যাংক ATM এর সামনে। আমি এর আগেও তোমাদের আমাদের দোকানের অ্যাড্রেসটা বলেছি, আজও বলে দিলাম, গোপালনগর বাজার, এক্সিস ব্যাংক ATM এর সামনে। তার আগে ছোট্ট একটা কথা তোমাদের আমি বলবো। আমি তোমাকে বিশ্বাস করে ঠকেছি, এটা আমার সফলতা। তুমি আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছ, এটা তোমার ব্যর্থতা। ধন্যবাদ। আমি দেখাচ্ছি এবার তোমাদের পাঞ্জাবিগুলো বাচ্চাদের। আমাদের কাছে পাঞ্জাবিগুলো পেয়ে যাবে 20 সাইজ থেকে। 20 সাইজ আমি এটা খুলে দেখাচ্ছি তোমাদের। একদম 20 সাইজ থেকে পাঞ্জাবিগুলো পেয়ে যাবে। সুন্দর কলকা ডিজাইন, সোজা বোতাম, একদম 2 বছর থেকে সাইজ পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাবে। যারা যারা আমাদের শোরুমে চলে আসতে চাইছো অবশ্যই চলে আসো, গোপালনগর বাজার, এক্সিস ব্যাংক ATM এর সামনে, De readymade centre, garments mall. আমি তোমাদের দেখাচ্ছি আজকে বাচ্চাদের পাঞ্জাবিগুলো।
বাচ্চাদের পাঞ্জাবিগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু আস্তে আস্তে দেখো। সুন্দর এই পাঞ্জাবিগুলোর সঙ্গে একটা করে প্যান্ট ফ্রি আছে, সাদা রঙের প্যান্ট সবার সঙ্গে ফ্রি আছে, ঠিক আছে? দারুণ দারুণ কালেকশান পাঞ্জাবিগুলো আমাদের শোরুমে এসে গেছে। তোমরা সুযোগ বুঝেই আমাদের শোরুমে চলে আসো, কেনাকাটা করো, আর সঙ্গে গিফট রয়েছে। অনেকেই প্রশ্ন করেছে যে আমাদের দোকানে এবছর পুজোয় অফারটা কি আছে সেটা জানানোর জন্য আমি সবাইকে আমাদের শোরুমের অফারটা জানিয়ে দিই। 1500 টাকা, মাত্র 1500 টাকা কেনাকাটা করলে একটা আকর্ষণীয় গিফট ভাউচার রয়েছে। 3000 টাকা কেনাকাটা করলে একটা সুন্দর দামি কোম্পানির সানগ্লাস রয়েছে এবং 5000 টাকা কেনাকাটা করলে পেয়ে যাবে একটা tourist bag. De readymade centre, garments mall, Gopalnagar বাজার, এক্সিস ব্যাংক ATM এর সামনে। আমি তোমাদের বাচ্চাদের কালেকশানটা দেখাই, কারণ বাচ্চাদের কালেকশানটা আমি দেখি তো, আমি ওপরের শোরুমটা আমি থাকি এবং নিচে আমাদের নিচের শোরুমে ছেলেদের জিন্সের প্যান্ট, কটনের প্যান্ট, ভালো ভালো টি শার্ট, তারপরে শার্ট, আহমেদাবাদের শার্টগুলো সব নিচে আছে। ওপরেও আছে আমাদের হফম্যানের শার্ট, হফম্যানের প্যান্ট, স্পার্কের প্যান্ট, সমস্ত কিছু আছে। তোমরা দেখছো বাচ্চাদের পাঞ্জাবিগুলো। তা যাই হোক, সর্বোপরি সবাইকে, বিশেষ করে আমার এসজি ফ্যামিলি বন্ধু সোমা চক্রবর্তী, কৃষ্ণা বোন, পিঙ্কি বোন, পিঙ্কি দিদি, রাকেশ দাদা, আশিস ভাই, নমিতা বোন, আমার একটা নতুন বন্ধু হয়েছে সীমা দিদি, সর্বোপরি আমার রঞ্জা দিদি, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। তোমরা আমাকে সাপোর্ট করছো বলেই আমি তোমাদের সামনে সবার মাঝে থাকতে পারছি। আরও আছে, নামগুলো বলছি এক এক করে। আমার পিঙ্কি দিদি, রাখি দিদি, মুন্নি দিদি, তারপরে রূপা কুমারী, গৌরী, প্রিয়া, শ্রাবন্তী, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা।
তারপরে আমাদের সাবির ভাই, বাংলাদেশের রনি দাদা, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে। তোমরা আমাকে সাপোর্ট করছো, তাই আমি এগিয়ে যাচ্ছি। দেখো এই একটা পাঞ্জাবি, দেখো এইটা কৃষ্ণাবনের ছেলের জন্য হবে এবং সোমার ছেলের জন্য হবে, আর মিষ্টি পাপিয়া, তারপর আমাদের সন্ন্যাসী রাজা, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। ঝুনু দিদি, শিউলি দিদি ভাই, তারপরে সোমা মাঝি নতুন বন্ধু হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। দেখছো কলকা ডিজাইনটা কত সুন্দর। সবার সঙ্গে কিন্তু একটা করে প্যান্ট ফ্রি আছে, হ্যাঁ, প্যান্টটা কেনা লাগবে না, এক্সট্রা প্যান্টটা কেনা লাগবে না। তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখাবো আরেকটা পাঞ্জাবি। দেখানোর পরে সিকোয়েন্সির, যেটা চিকন ক্যারি পাঞ্জাবি সবাই বলছে, চিকন কারি পাঞ্জাবিটা দেখাবো। এই আরেকটা কলকা ডিজাইন পাঞ্জাবি, দারুণ দারুণ স্টক আমাদের শোরুমে রয়েছে। দাম সকলের সাধ্যের মধ্যে। আমাদের দোকানে এক দর, কোনো টেনশন করতে হবে না। বাচ্চাদের কাছেও যা দাম, একটা বড় মানুষের কাছেও একই দাম। চলে আসো আমাদের শোরুমে পুজোয় কেনাকাটা করতে। এবার দেখাবো সিকোয়েন্সির পাঞ্জাবিগুলো। এই যে চিকন ক্যারি সিকোয়েন্সি পাঞ্জাবি, বাচ্চাদের সিকোয়েন্সি পাঞ্জাবিগুলো 6 থেকে 7খানা কালার রয়েছে। এটা চেরি কালার, পুরো পাঞ্জাবিটাই ডিজাইন করা আছে, সঙ্গে একটা প্যান্ট ফ্রি আছে, ঠিক আছে। আরেকটা কালার দেখাচ্ছি তোমাদের, তোমরা সবাই দেখছো। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাই। আর নতুন যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখবে, প্লিজ একটা লাইক করে ভিডিওটি শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই পাশে থাকলেই আমি একটু এগিয়ে যেতে পারবো, এটাই। ঠিক আছে। চিকনকারি পাঞ্জাবিগুলো সুন্দর, পুরো লাইটে চিকমিক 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 করবে, ঠিক আছে, চিকমিক চিকমিক করবে, ঠিক আছে, খুব ভালো লাগছে।
চিকনকারি আরেকটা কালার দেখাবো। প্রচুর স্টক তো, সবগুলো তো দেখানো সম্ভব না, কিছু সংখ্যক স্টক আমি তোমাদের দেখাচ্ছি। তো আরেকবার জানিয়ে দিই আমাদের শোরুমের ঠিকানাটা। রানাঘাট বনগাঁ রেল স্টেশনের মধ্যে গোপালনগর স্টেশন পড়ে, উত্তর 24 পরগনা জেলার বনগাঁ গোপালনগর। রানাঘাট বনগাঁ স্টেশনের মাঝখানে স্টেশন গোপালনগর স্টেশন। গোপালনগর স্টেশনে নেমে টোটো ধরে গোপালনগর কালীবাড়ি নামবে। কালীবাড়ি নেমে একটুখানি এগিয়ে এসে দেখবে বাঁ দিকে এক্সিস ব্যাংক ATM আছে, আর ডান দিকে আমাদের শোরুমের ব্যানার লেখা আছে দে রেডিমেড সেন্টার গার্মেন্টস মল। শোরুমে চলে আসবে, আমার সঙ্গে দেখা হবে, কথা হবে এবং কেনাকাটা হবে। ঠিক আছে, সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবে। দেরি না করে তাড়াতাড়ি চলে আসো, কেনাকাটা করো আর সঙ্গে গিফট নিয়ে যাও। আর কৃষ্ণাবনের তো চশমা লাগবে না, কৃষ্ণাবন দেখলাম সুন্দর একটা সাদা রঙের চশমা কিনেছে। যাই হোক, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো, এই শুভ কামনা বলে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আবার আগামী শনিবার ঠিক 11:30টার সময় আমি তোমাদের সামনে আসব। তোমরা সকলেই চলে এসো। ভিডিওটি লাইক শেয়ার করে এবং ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে জানিয়ে দিও। নমস্কার, সকলেই ভালো থেকো। জয় জয় সমস্ত বন্ধুর জয়।